আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। সকালবেলায় দেখতেছি যে আমার মা এখানে ধান বাফানি দিছে, অর্থাৎ আমি যে জমিনটা চাষ করছিলাম ওই ধানগুলা বাফাইলাইতে আছে। এই ধানগুলো আমার মায় বলছিল বিক্রি করে দেওয়ার জন্য। তো আমি আমার মারে বললাম যে এগুলা যেহেতু আমি নিজের হাতে চাষ করছি, এখানে সারটারও একটু কম দিছি, পিওর হইব, এগুলা বাফাই এলাম আমরা চাইল করি এলাম। কারণ বাজার থেকে আমরা যে চাইলগুলো কিনে আনি ওইগুলো হয়তো মোম টোম দিয়ে অনেক সময় চিকন টিকন করি এলাম, ওইগুলোর ভিতরে ভেজাল আছে। আর এগুলো যেহেতু আমি নিজে চাষ করছি, নিজের জিনিস একবারে পিওর হইব, যদিও একবারে হালকা একটু সারটা দিছি, একবারে পিওরও বলতে পারি না, যা আছে মোটামুটি কি চলার মতন আর কি। তো এখানে মারে একটু হেল্প করলাম। এরপরে আমি চলে যেতে আছি আমার যে গরুর খামার আছে ওই খামারের দিকে। এখানে দেখতে আছেন যে আমি গরুর জন্য আজকে কৃমিনাশক যে ট্যাবলেট আছে এগুলো নিয়ে আসছি। কারণ হচ্ছে আমার ছোটো ছোটো চারটা বাচ্চা আছে আর বড় একটা ষাঁড় নিয়ে আসছিলাম, ওইগুলা এই গরুগুলাকে আমি এখনও কৃমিনাশক মানে ট্যাবলেট দিই নাই। তো আজকে এগুলাকে কৃমিনাশক দিতেছি, এগুলার প্রথমত পাউডার করে নিতে আসি। যারা গরু লালন পালন করে তারা অবশ্যই যে বিষয়টা জানেন যে একটা গরু বাজার থেকে নিয়ে আসলে ওইটাকে 10 দিন বা এক সপ্তাহ 15 দিন পরে এটাকে কৃমিনাশক দিতে হয়, এরপর লিভার টনিক, জিঙ্ক টিঙ্ক এগুলা খাবাইতে হয়। আবার অনেক সময় দেখা যায় যে আমরা অনেকে দেখা যায় বুস্টার ডোজও করে না। আবার আমি ডাক্তার সাথে কথা বলছি, ডাক্তার সাহেব বলতেছে যে এটা 21 দিন পরে নাকি আবার বুস্টার ডোজ করতে হবে। তো আমি ডাক্তার সাহেবকে জিজ্ঞাসা করলাম, আমি এখন ট্যাবলেট খাবাইতেছি, বুস্টার ডোজ যেটা করবো সেটাকে ইঞ্জেকশন দেবো নাকি ওইটা ট্যাবলেট দেবো? তো ডাক্তার সাহেব বলছে আপনি যদি প্রথমত যদি ইঞ্জেকশন দেন তাহলে বুস্টার ডোজ দিবেন ট্যাবলেট, আর যদি প্রথমে যদি ট্যাবলেট দেন তাহলে বুস্টার ডোজ দিবেন ইঞ্জেকশন। বিষয়টা কি ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাইয়েন, কারণ উনি বলতেছে যে গরুর ভিতরে নাকি দুই ধরনের কৃমি থাকে, তো দুই ধরনের কাজই করব, মানে একবার দিতে হবে ইঞ্জেকশন, আরেকবার দিতে হবে ট্যাবলেট, মানে দুইবার দুই রঙের দিতে হবে আর কি। এটা কি আসলে বিষয়টা ঠিক আছে কিনা যারা অভিজ্ঞ খামারি ভাইরা আছেন একটু কমেন্ট করে জানাইয়েন। আর আমি যে এভাবে বোতলের মধ্যে পানি দিয়ে খাওয়াইতেছি এটাও কি ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাইয়েন। যেহেতু আমি নতুন মানুষ অনেক কিছু বুঝি না, আপনারা একখানা কমেন্ট টমেন্ট করলে বুঝি আর কি। যাই হোক, এটারে খাওয়ানোর চেষ্টা করবো, আল্লাহ জানে এটারে খাওয়াইতাম পারে কিনা। আস্তে আস্তে দেখছেন না, হাতে যে পরিমাণে যে শতানি আর দুষ্টামি করে, মানে ষাঁড় গরু তো, ষাঁড় গরু একটু যন্ত্রণা বেশি দেয়, যেগুলো দেখা যায় যে আপনার বকনা গরু বা গাভী গরু ওইগুলো একটু যন্ত্রণা কম দেয়, দেখছেন হাতে ঠুসে হালাইয়া দিছে। যাই হোক, আজকে তো না এটা খাওয়ামু যে কোনো প্রকারে। আবার ডাক্তার সাহেবের আমি জিজ্ঞাসা করছি যে এটারে যদি আমি ওই গালফাতে দিই পাউডার টাউডার মনে করেন ভুসি টুসি দিয়ে খাওয়াই যাবো না, কয় ওইভাবে খাবাই দেন, হ্যাঁ সমস্যা নাই। তবে এটা যে সময় করতেছিলাম আমি মনে হচ্ছিলাম কি সরাসরি খাবার দিলে হয়তো একটু কি মানে শরীরের ভিতরে বেশি যাবো আর কি, তো এই জন্য সরাসরি খাবার দিবার চেষ্টা করতেছি। চাই দেখা যাক আজকে আমি এটারে কি কৃমিনাশক এই ট্যাবলেট এগুলো খাবার দিতাম পারি কিনা। বাসি, বাসি, বাসি ডিস্টার্ব করে না, আস্তে খাইয়ে লো, খাইয়ে লো, এগুলো হইলো রোগের ওষুধ, তোমরা ন খাইলে বালা থাকবা নাকি, তঙ্গ বালা লাগে তো আমরা তঙ্গরে খাবাই, বুঝো না গেলে আস্তে আস্তে গিলিয়ে লো। আরে দেখছেন হালা দিছে, মানে কিছু করার নাই, যেহেতু আসলে এটা ষাঁড় গরু, এটা একটু যন্ত্রণা দিবই। যাই হোক, চলেন আমরা আস্তে আস্তে গরুগুলো বার করে দেখছেন, এটা সাদা ফরিরে বার করে এলাইছি। আর অনেক ভাই বেরাদার জানতে চাইছেন ভাই আপনার গরুগুলো কোনটা কত টাকা কিনা। এই যে গাভীটা দেখতেছেন এটা হচ্ছে আমার 1,07,000 টাকা কিনা, এই গাভী বাছুরটা 1,07,000। আর এই যে সাদা ফরি এটা হচ্ছে আমার 86,000 টাকা কিনা, এটা প্রেগনেন্ট আছে আপাতত, উনি বলছে 5 মাসের প্রেগনেন্ট আর কি। আর এই যে এটা দেখতেছেন এটা আমার সাইওয়াল একটা আগের গরু ছিল, ওইটার বাছুর, ওইটার মাটাকে বিক্রি করে দিছি। আর এটা হচ্ছে আমার 1,06,000 টাকা কিনা ষাঁড় বাছুর, দুত্তর তুক্ক, এটা তো ষাঁড় হয়ে গেছে অলরেডি, বাছুর কিলে করতে আসি 1,06,000 টাকা কিনা। আর এই পাশে যেটা এটা হচ্ছে 35,000 টাকা কিনা।